আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের সাথে আছি। অটো সেন্টারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব মিশুক ইজি বাইকের কন্ট্রোলার এবং অটো ভ্যান অটো রিক্সার কন্ট্রোলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকে কন্ট্রোলারের কয়টি সেকশন এবং কয়টি তার, কোন তারের কী কাজ, কোথায় কোন তার কানেকশন করবেন, কোন তারে কত ভোল্ট থাকে, বিস্তারিত আজকে আলোচনা করব। তো আপনি যদি কন্ট্রোলার সম্পর্কে একদম নতুন হয়ে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই কার্যকর হবে। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি অটো ভ্যান অটো রিক্সার কন্ট্রোলার সম্পর্কে বলি। এটি একটি 800 ওয়াট অটো ভ্যান অটো রিক্সার একটি কন্ট্রোলার। তো কন্ট্রোলারের দুটি সাইড বা দুটো সেকশন থাকে, একটি হচ্ছে ড্রাইভার সেকশন আর একটা হচ্ছে পাওয়ার সেকশন। তো ড্রাইভার সেকশন মোট 5টি তার থাকবে। এই 5টি তারগুলোই মোটা মোটা হবে। এই 5টি তারের মধ্যে একটি তার পাবেন লাল কালার, অর্থাৎ এটি হচ্ছে পজিটিভ, কালো কালার এটি হচ্ছে নেগেটিভ, এবং বাকি যে তিনটি তার রয়েছে এই তিনটি হচ্ছে হলুদ, সবুজ, নীল। আমাদের যে মোটরের 3 ফেজ লাইন রয়েছে হলুদ, সবুজ, নীল, এই মোটরের 3 ফেজের সঙ্গে এই তিনটি তার মিলিত হয়, এক জায়গায় হয়। এবং নেগেটিভ পজিটিভ আমাদের যে মেন ব্যাটারির 48 বা 60 নেগেটিভ পজিটিভ রয়েছে, এই নেগেটিভ পজিটিভের সঙ্গে কানেকশান দিতে হয়। এই হচ্ছে ড্রাইভার সেকশন। ড্রাইভার সেকশনের এই 5টি তারই থাকে এবং 5টি তার থাকে 5 কালারের, এবং এই 5টি তার পাবেন মোটা মোটা। তো এখন আসেন পাওয়ার সেকশন। পাওয়ার সেকশনে অনেকগুলো তার পাবেন এবং এখানে যতগুলো তার আছে সবগুলো তারই চিকন চিকন পাবেন। এই পাওয়ার সেকশনের মধ্যে একটি তার পাবেন, সেটা হচ্ছে চাবির। এই যে কমলা কালার যে তারটি দেখতে পাচ্ছেন, এই তার হচ্ছে চাবির তার। অর্থাৎ এই চাবির তারে আমরা যদি ভোল্টেজ না ঢুকাই তাহলে আমাদের এই যে পিকআপের লাইনগুলো আছে, আমাদের মোটরের সেন্সরের লাইনগুলো আছে, এগুলো তারে আমরা 5 ভোল্ট পাবো না। এজন্য আমাকে প্রথমে এই চাবির তারে ভোল্টেজ ঢুকাইতে হবে। অর্থাৎ আমাদের যে মেন 48 বা 60 ভোল্ট আছে, এটা আমাদেরকে এই ভোল্টেজটা এখানে আমাদেরকে ঢুকাইতে হবে। এটা হচ্ছে চাবির তার। তো এরপরে আসেন আমাদের মোটরে যে সেন্সর আইসি রয়েছে, এই সেন্সর আইসি হচ্ছে 5টি তার। তো এখানে সেন্সর আইসির 5টি তার পাবেন। একটি হচ্ছে লাল তার, এখানে জয়েন্ট করা আছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লাল তার, একটি হচ্ছে হলুদ, একটি সবুজ, একটি নীল এবং একটি হচ্ছে কালো। লাল এবং কালো আর বাকি তিনটি হলুদ, সবুজ, নীল। আমরা যেমন এই ড্রাইভার সেকশনে 5টি তার পেয়েছি মোটা মোটা, লাল, কালো এবং হলুদ, সবুজ, নীল, ঠিক তেমন এই পাওয়ার সেকশনে আমাদের যে সেন্সর আইসি রয়েছে, এই সেন্সর আইসির মোট 5টি তার পাবো এখানে 5 কালারের, লাল, কালো এবং হলুদ, সবুজ, নীল, এবং এইগুলো তার হবে খুব চিকন।
আকারে খুব চিকন হবে। এই পাঁচটা তার হচ্ছে আমাদের মোটরের সেন্সর আইসির। মোটরের যে সেন্সর আইসি রয়েছে এই সেন্সর আইসির সঙ্গে কালারের সঙ্গে কালার মিলিয়ে কানেকশান করে দেবেন। এরপরে আসেন পিকআপের। তো পিকআপের তিনটি তার, একটি হচ্ছে লাল, একটি কালো এবং একটি সবুজ। এখন আপনারা হয়তো বলতে পারেন যে এখানেও লাল কালো আছে, এখানেও লাল কালো আছে, আবার এখানেও লাল কালো আছে। অর্থাৎ আমাদের যে সেন্সর আইসি রয়েছে এই সেন্সর আইসির মধ্যেও কিন্তু এখানে দেখেন লাল কালো তার রয়েছে এবং ড্রাইভার সেকশনে লাল কালো রয়েছে। তো ড্রাইভার সেকশনে লাল কালো যেহেতু মোটা, এটা আমরা সহজেই বুঝতে পারবো। এই সেন্সর আইসির যে পাঁচটি তার, এই পাঁচটি তারের মধ্যে যে লাল কালো তার রয়েছে, এই লাল এবং কালো, আমাদের পিকআপের লাল এবং কালো এই দুটো তার, তাহলে তো এই দুটো মিক্স হয়ে যেতে পারে। তাহলে আমরা এখানে কিভাবে বের করব? তো এখানে একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এই যে পিকআপের যে লাল এবং কালো আর সবুজ যে তিনটি তার রয়েছে, এই পিকআপের তারের মধ্যে একটা দাগ কাটা রয়েছে। এখানে দেখেন লালের মধ্যে সাদা একটা দাগ কাটা রয়েছে, সবুজের মধ্যে সাদা একটা দাগ কাটা রয়েছে। তো পিকআপের যে তারগুলো থাকবে এই তারগুলোর মধ্যে এই কালারের মধ্যে একটা অন্য একটা কালার দেওয়া থাকবে। যেমন এখানে দেখেন সবুজের মধ্যে সাদা কালার এবং লালের মধ্যে সাদা কালার দেওয়া আছে। আর নেগেটিভটা এটা সব জায়গায় সমান, এখানে এটা নেগেটিভ। তো এই যে তারের মধ্যে একটু কালারের মধ্যে ভেজাল করে দেওয়া আছে, এলোমেলো করে দেওয়া আছে, একটা কালারের মধ্যে আরও একটা কালার দেওয়া আছে, সেই তারটাই হবে পিকআপের। আর সেন্সরের যে পাঁচটা তার থাকবে এই পাঁচটা তার আপনার জেনুইন কালারই পাবেন। আর পিকআপের যে তিনটা তার থাকবে এই তিনটার মধ্যে লাল এবং সবুজ যে থাকবে এই লাল এবং সবুজের মধ্যে ভেজাল যুক্ত থাকবে, অর্থাৎ এক কালারের সাথে আরও একটা কালার যুক্ত থাকবে। তো এটা গেল পিকআপের। তো এখন আসেন এই যে একটি সাদা কালার তার দেখতে পাচ্ছেন, এই তারটা আমাদের সব কিছু সেটিং ঠিক থাকার পরেও যখন আমাদের মোটরটা সামনের দিকে আস্তে ঘোরে এবং পেছন দিকে জোরে ঘোরে তখন আমরা এটা ব্যবহার করব। তো এটা গেল। তো এখানে আসেন ব্যাক গিয়ার। তো এইখানে যে ছাই কালার বা মাটা কালার যে একটি তার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যাক গিয়ারের, এটি পজিটিভ এবং এটি হচ্ছে নেগেটিভ। কিছু কিছু কন্ট্রোলারে একটি তার থাকে ব্যাক গিয়ারের, যদি একটা তার থাকে তাহলে এই তারটি পাবেন, এটা হচ্ছে পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। এই দুটো হচ্ছে ব্যাক গিয়ারের তার। এই দুটো তার আমরা যখন এক জায়গায় করি সুইচিংয়ের মাধ্যমে তখন আমাদের মোটরটা পেছনে ঘোরে। এবং এই যে বেগুনি কালার যে তারটা দেখতে পাচ্ছেন এই তার হচ্ছে আমাদের স্পিডের তার। যদি আমরা অটো ভ্যান অটো রিক্সাতে স্পিড ব্যবহার করি না, এটা হচ্ছে স্পিডের তার। আর এখানে বাকি যে দুটি আরও কর দেখতে পাচ্ছেন এগুলো আমাদের অপ্রয়োজনীয়, এগুলা কাজে লাগে না, এই জন্য আর আমি এর বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি না। তো এখন আসেন আমাদের যে মিশুক ইজি বাইকের যে কন্ট্রোলার রয়েছে, এই মিশুক ইজি বাইকের কন্ট্রোলার, এখানেও দুটা সেকশন বা দুটা সাইড রয়েছে। তো এখানে একটা ড্রাইভার সেকশন, একটা পাওয়ার সেকশন। এই অটো ভ্যান অটো রিক্সাতে সবগুলো তার এক জায়গায় থাকে, কিন্তু মিশুক ইজি বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা ভাগ করে দিয়েছে। এখানে ড্রাইভার সেকশনের মধ্যে মোট 5টি তার থাকবে, একটা কালো, একটা লাল এবং বাকি তিনটি হচ্ছে হলুদ, সবুজ, নীল। এই নেগেটিভ পজিটিভ মেন যে ব্যাটারি নেগেটিভ পজিটিভ রয়েছে, এই নেগেটিভ পজিটিভের সঙ্গে কানেকশন করে দেবেন। আর যে বাকি তিনটা হলুদ, সবুজ, নীল তার রয়েছে, এই তিনটা মোটর যে থ্রি ফেজ লাইন রয়েছে কালারের সঙ্গে কালার মিলিয়ে প্রথমে কানেকশন করে দেবেন। তো এখন আসেন পাওয়ার সেকশন। তো এখানে পাওয়ার সেকশনের প্রথমে একটি তার পাবেন, সেটি হচ্ছে চাবির তার। এটি হচ্ছে চাবির তার। এটি আমাদের 48-60 ভোল্ট ইনপুট করতে হয়। আমরা যদি এখানে 48-60 ভোল্ট ইনপুট না করে থাকি তাহলে আমাদের গাড়িটা রান হবে না, আমাদের গাড়িটা চলবে না। অর্থাৎ আমাদের পিক আপে, ব্যাক গিয়ারে, আমাদের সেন্সরে 5 ভোল্ট আসবে না। আর যদি এগুলোতে 5 ভোল্ট না আসে তাহলে আমাদের গাড়িটা চলবে না। তো এটা হচ্ছে চাবির তার, এখানে আমাদেরকে ভোল্টেজ ঢোকাতে হবে, এটি চাবির তার। তো এরপরে আসেন, এখানে আরও 5টি তার পাবেন। এইগুলো প্রথমে নতুন অবস্থায় সবগুলো সকেট অবস্থায় থাকবে। তো আমি ব্যবহার করতে করতে এখানে সকেটগুলো কেটে ফেলেছি। তো এই 5টি তার, একটি লাল, একটি কালো এবং বাকি তিনটি হলুদ, সবুজ, নীল। আমরা ড্রাইভার সেকশনে যেরকম দেখছি ঠিক সেম এরকমই থাকবে। তো এখানে দেখেন হলুদের মধ্যে লাল দিয়েছে, এটা হচ্ছে লাল, আর একটি কালো, এটা নেগেটিভ, এবং বাকি তিনটি হলুদ, সবুজ এবং নীল। এই তিনটি কালার হলুদ, সবুজ, নীল এবং লাল, কালো। এখানে আবার যেহেতু চাবির তার লাল কালার দিয়েছে, এটা বোঝার জন্য এখানে একটু পার্থক্য করে দিয়েছে যে লালের মধ্যে হলুদ কালার দিয়েছে, এটাই হচ্ছে আমার সেন্সরের। আর চাবির যে তারটি থাকবে, এই তারটি একটু তুলনামূলকভাবে এইগুলা তারের চাইতে এই চাবির তারটা একটু মোটা থাকবে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই 5টি হচ্ছে সেন্সর আইসির তার। এই সেন্সর আইসির কালারের সঙ্গে কালার মিলিয়ে এই 5টি তার কানেকশান করে দেবেন। তো এখন আসেন পিকআপের তিনটি তার, পিকআপের তারেও সেম এরকম সকেট পাবেন। তো পিকআপের তারে সবসময় কালারের একটা ভেজাল থাকে। দেখেন এখানে এই সবুজ কালারের মধ্যে সাদা দাগ দিয়েছে এবং লাল কালারের মধ্যে সাদা দাগ দিয়েছে। এখানে কিন্তু সবুজ এবং লাল যেগুলো কালার রয়েছে এগুলো কিন্তু জেনুইন কালার, কিন্তু এখানে সবুজের মধ্যে সাদা এবং লালের মধ্যে সাদা দাগ দিয়েছে। যেই তারে আপনি কালারের মধ্যে একটা কালারের মধ্যে আরেকটা কালার টান থাকবে, এটাই হচ্ছে পিকআপের তার। আপনারা কাটা থাকলেও এভাবে খুঁজে বের করতে পারবেন। তো এটা হচ্ছে পিকআপের, এটি পিকআপের সঙ্গে কালারের সঙ্গে কালার মিলিয়ে কানেকশান করে দেবেন। তো এখানে আরও একটি তার পাবেন, এটি হচ্ছে ব্যাক গিয়ারের। এই যে মাটি কালার যে তার রয়েছে এটা হচ্ছে ব্যাক গিয়ারের পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। তো এই দুটো সুইচিংয়ের মাধ্যমে এক জায়গায় হলে তখন আমাদের মোটরটা পেছন দিকে রান করে। তো এটা ব্যাক গিয়ারের সঙ্গে কানেকশান করে দেবেন। তো এখানে আরও একটি তার পাবেন, এই যে এই তারটা, নেভি ব্লু, সরি বেগুনি কালার। তো এই বেগুনি কালার তারটা হচ্ছে স্পিডের, এটি স্পিডের সঙ্গে মিটারে যে স্পিডের তার রয়েছে স্পিডের সঙ্গে কানেকশান করে দেবেন। আর এটি হচ্ছে মূলত এই কন্ট্রোলারেও আপনাদেরকে দেখাইছি আমি যে আপনাদের সব সেটিং ঠিক থাকার পরেও আপনাদের গাড়ি যদি সামনের দিকে আসতে যায় এবং পেছন দিকে চলে যায় সেক্ষেত্রে এটা ব্যবহার করবেন। আর বাকি যে তারগুলো রয়েছে এগুলো আমাদের অপ্রয়োজনীয়, তাই এটা নিয়ে আর বিস্তারিতভাবে ব্যাখ্যা করতেছি না। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করে। আর আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং, ব্যাটারি চালিত গাড়ির সব ধরনের কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের প্রতিষ্ঠানে এসে হাতে কলমে প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ নিতে পারবেন। প্রশিক্ষণ নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।